ডাক্তার মোহাম্মদ ফাইজুস সাজ্জাদ, বিশেষজ্ঞ হার্ট সার্জন হিসেবে Ibrahim Cardiac Hospital and Research ইনস্টিটিউটে কর্মরত রয়েছি। আপনাদের সচেতনতার জন্য আমি আপনাদের পাশে আছি। হৃদরোগ নিয়ে যদি প্রথমেই বলতে হয় যে হৃদরোগের একটি বড় অংশ দখল করে আছে ইস্কিমিক হার্ট ডিজিজ অথবা করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ হার্টের রক্তনালীর ব্লকের কারণে উদ্ভূত যে সমস্ত রোগ আছে সেটাই মূলত প্রধান অংশ দখল করে রয়েছে। এবং আমি বলতে চাই যে এই রোগ হলে পরে আপনি কিছু না কিছু উপসর্গ বোধ করবেন এবং কোনো উপসর্গ ছাড়া কোনো রোগ হয় না। এই রোগের কয়েকটি উপসর্গ রয়েছে, তবে মনে রাখতে হবে যে সব উপসর্গ সব রোগীর ক্ষেত্রে দেখা নাও যেতে পারে। দু একটি উপসর্গই এই রোগ ডায়াগনোসিস করার জন্য যথেষ্ট হতে পারে। প্রধান উপসর্গ যেটা সাধারণত দেখা যায় সেটা হচ্ছিল বুকে ব্যথা। এবং এই বুকে ব্যথা সম্পর্কে দু একটা কথা বলি। সাধারণত এই বুকে ব্যথাটা বুকের ঠিক মাঝ বরাবর হয়। আমরা যদিও জানি যে হার্ট বুকের বাম পাশে রয়েছে, কিন্তু হার্টের ইস্কিমিক হার্ট ডিজিজের পেইন কখনো বুকের বাম পাশে, ডান পাশে বা অন্য কোনো পাশে হয় না। এটা সাধারণত বুকের ঠিক মাঝ বরাবর হয় এবং চেপে ধরে রাখার মতো একটা ব্যথা হয়। তবে এই ব্যথা কোনো না কোনো দিকে রেডিয়েট করতে পারে, অর্থাৎ মাঝখানে বুকে ব্যথা সহ এটা অন্য কোনো জায়গায়ও অনুভূত হতে পারে, যেমন বাঁ দিকে, হাতের বাঁ দিকে, অথবা লেফট শোল্ডার, অথবা পেটের দিকে, অনেক সময় থুতনির দিকে অনেক সময় অনুভূত হতে পারে। এই বুকে ব্যথা ছাড়া অকস্মাৎ বুক ধরফর করা, অজ্ঞান হয়ে পড়ে যাওয়া এবং তীব্র মাথা ব্যথা অনুভূত হওয়া, শ্বাসকষ্ট হওয়া, এই সমস্ত হচ্ছে হলো হৃদরোগের প্রধানতম লক্ষণ। এর সবকটি হতে হবে এমন এমন নয়, তবে এর কোনো না কোনোটিতে যদি আপনি কখনো লক্ষ্য করেন যে এ জাতীয় উপসর্গ আপনার মধ্যে রয়েছে, আমি বলবো যে হৃদরোগ আছে কিনা সেই জিনিসটা ইভালুয়েট করার প্রয়োজন আছে।